ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে দেখিয়ারপুর রোডের যে গত পরশুদিন যে কাজটি ধরা হয়েছিল আসলে দেড় কিলোমিটারের রাস্তা, সেই রাস্তার মাটি ভরাটের কাজ ইতিমধ্যেই আসলে অনেকাংশেই চলে এসেছে, প্রায় অর্ধেকের উপর শেষ হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে এসকেলেটার মেশিন, এই মেশিন দিয়ে খুব দ্রুত গতিতেই এই রাস্তাটি সংস্কারের কাজ চলছে। দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর পরে এই রাস্তাটি সংস্কার হচ্ছে এবং এই রাস্তাটি সংস্কারের ফলে আসলে অত্র এলাকার যে এলাকাটি আছে, এই এলাকাটিতে নতুন একটি বসতি হবে। এই নতুন বসতি হলে সরকার একটি রাজস্ব পাবে, পাশাপাশি অত্র এলাকাটির পরিবেশও সুন্দর হবে আমরা আশা রাখছি। আপনারা দেখছেন আসলে এই রাস্তাটি আজকে দীর্ঘদিন পরে হলেও আসলে এই রাস্তার যে কার্যক্রম, সেই কার্যক্রমটি খুব দ্রুত গতিতে চলছে। সর্বোপরি এই অঞ্চল কুলাউড়া পৌরসভা তথা দুই নং ওয়ার্ডের অবহেলিত, সবথেকে অবহেলিত আমার মতে যে কুলাউড়া পৌরসভায় মাটি ভরাট নেই হয়েছে না এবং যে রাস্তাটি মানুষের চলাচলের উপযোগী করা হয়েছে না, আমার মনে হয় কুলাউড়া পৌরসভার মধ্যে একমাত্র রাস্তা হলো এই রাস্তাটি, যে রাস্তাটি দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আজ সংস্কার সংস্কার হচ্ছে। আপনারা আসলে দেখেছেন গতদিন এখানে মাননীয় পৌর প্রশাসক মহোদয় এসে তিনি আসলে এই রাস্তাটি তিনি কার্যক্রমটি উদ্বোধন করে গিয়েছিলেন এবং সেই আলোকেই আসলে এই রাস্তাটির কাজ চলছে। আপনারা দেখছেন এখানে অনেক উঁচু করে আসলে এই রাস্তাটির কাজ ইতিমধ্যেই হয়েছে। আপনাদেরকে যদি আমি আরেক পাশ থেকে দেখাই আসলে যে রাস্তাটির কাজের যে সীমাটুকু দেখাচ্ছি আসলে, আপনারা দেখছেন আসলে এই রাস্তাটি সেই দীর্ঘ জায়গা থেকে আসলে গিয়ে এসেছে, আপনারা দেখছেন। এবং এসকেলেটার মেশিন দিয়ে আসলে এখানকার যে কাজটিকে সেই কাজটিকে আসলে করা হচ্ছে, আপনারা দেখছেন। যেটি আসলে মানুষের হাতে করলে আসলে বিশাল একটি সময় আসলে লেগে যেত, সেই সময়টি নিরূপণ হয়েছে এবং এই কাজটি দ্রুত গতিতে আসলে কাজটি চলছে। যে রাস্তাটি আসলে কাজ হচ্ছে, এই রাস্তাটি এবার হয়ে যাবে এবং এই রাস্তাটি হলে আগামীতে এই রাস্তাটি পাকাকরণ সহ আসলে পরবর্তীতে পৌরসভার যে কার্যক্রমগুলি আছে সেই কার্যক্রমগুলি হবে আসলে আপনারা দেখছেন। এবং আমাদের সেই রাস্তাটিও আপনাদেরকে দেখাবো যে রাস্তাটি আসলে পৌনে দুই কোটি টাকা ব্যয়ে যে রাস্তাটির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, আমরা সেই কাজটিও আপনাদেরকে দেখাবো। এই রাস্তাটি আর খুব জায়গা বাকি নেই, আসলে সামান্য কিছু জায়গা, অল্প কিছু জায়গা আসলে এখন পর্যন্ত বাকি আছে, সেই রাস্তার কাজটিও আসলে হয়ে যাবে। আপনারা দেখছেন এই যে রাস্তার বর্তমান চিত্র এবং এই চিত্রটি আসলে এখন আপনারা দেখছেন যে এসকেলেটার মেশিন এসে, এই মেশিনটি এসে আসলে সেই কাজটি করছে।
আপনারা দেখছেন কুলাউড়া দেখিয়ারপুরের মেইন রোড হতে নার্সারি সংলগ্ন হতে আসলে বিছরাকান্দির যে রাস্তাটি থেকে এই রাস্তা রাস্তাটি দেখিয়ারপুর রোডে এসে লেগেছে এবং এই রাস্তাটির কাজ চলছে। যে মাটিগুলি আসলে এক এসকেলেটারে নিয়ে যাচ্ছে, অনেক মাটি নিয়ে যাচ্ছে আসলে। এখানে যদি মানুষ এই এক মুঠি মাটি নিত তাহলে তাদের কয়েক ভার মাটি আসলে হয়ে যেত এখানে। আসলে প্রযুক্তির কারণে আসলে সময় অনেক বেঁচে গিয়েছে মানুষের। আসলে এই প্রযুক্তির কারণে ও আধুনিক প্রযুক্তিতে আসলে এক হাজার মানুষের কাজ আসলে একটি মেশিনে একদিনেই করতে পারে আসলে। যাই হোক দর্শক, বিদায় নিচ্ছি আপনাদের থেকে। পরবর্তীতে রাস্তাটি কমপ্লিট হলে আমরা আপনাদেরকে সেই রাস্তাটির কার্যক্রম এবং সেই রাস্তাটির কাজটি আমাদের আপনাদেরকে আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ।